আসসালামু আলাইকুম, আমার নাম নাবাস্তা সাইবা আর আমার সামনে উপস্থিত আছে Dr. M. S. Alam. আর আমি ডায়াবেটিস নিয়ে কয়টা প্রশ্ন করব যেটা থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। ডায়াবেটিসের লক্ষণ কি?
ধন্যবাদ আপনাকে কোশ্চেন করার জন্য। ডায়াবেটিসের লক্ষণ আসলে আমাদের সবারই জানা উচিত। ডায়াবেটিসের লক্ষণ আমরা দেখি যে যারা ডায়াবেটিসের সিমটম নিয়ে আসেন তারা বলেন যে আমাদের অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব হয়, মানে বারবার বাথরুমে যাচ্ছে এটা, এবং তারা হচ্ছে খুব তৃষ্ণার্ত হয়, মানে অতিরিক্ত পিপাসা লাগে, ঘন ঘন পানি খেতে চায়, এবং তাদের হচ্ছে অত্যন্ত দুর্বলতা অনুভব করে, এবং তাদের চোখে বলে যে আমরা অনেক সময় চোখে ঝাপসা দেখি। সাধারণত এরকম লক্ষণ নিয়ে আসে। কিন্তু এখানে মোদ্দা কথা এটা, অনেক সময় ডায়াবেটিসের আর্লি ডায়াবেটিস যখন আসে তখন কিন্তু ডায়াবেটিসের কোনো সিমটম থাকে না, অর্থাৎ সিমটম ছাড়াও কিন্তু আমাদের কাছে রোগীরা ডায়াবেটিস নিয়ে আসতে পারেন।
ডায়াবেটিসের কারণ এবং ঝুঁকি কি কি?
এটা একটা খুবই ভালো কোশ্চেন। ডায়াবেটিসের কারণ আসলে জেনেটিক্স। জেনেটিক্স মানে হচ্ছে বংশগত হতে পারে। তারপরে হচ্ছে অনেক সময় আমাদের যে লাইফস্টাইল, যেটা সেডেন্টারি লাইফস্টাইল, এটাও একটা ডায়াবেটিসের কারণ। আবার অনেক সময় অবিসিটি, অনেক সময় দেখা যায় যে অনেকে মোটা হয়ে যাচ্ছেন, এটাও একটা অনেক সময় ডায়াবেটিসের কারণ হয়। তারপরে অনেক সময় দেখা যায় যে খাওয়া দাওয়ায় কোনো নিয়ন্ত্রণ নাই, মানে খাদ্য অভ্যাসটা যাদের আনহেলদি, সেটাও একটা ডায়াবেটিসের কারণ, বা লাইফ স্টাইলটা যাদের ঠিক নাই, এগুলোর ক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিস হতে পারে। অনেক সময় অত্যন্ত স্ট্রেসেও কিন্তু ডায়াবেটিস অনেক সময় কারণ বলে থাকে। কিছু আদার্স কারণ হতে পারে, যেমন রিয়ার, যেরকম ভাইরাস বা এরকম কারণেও হতে পারে। অনেক সময় প্যানক্রিয়াটিক স্টোন হয় প্যানক্রিয়াসে, সেগুলোও কিন্তু অনেক সময় বেটা সেলকে ডিস্ট্রাকশন করতে পারে, এগুলোর কারণেও কিন্তু ডায়াবেটিস হতে পারে। অনেক সময় প্রেগনেন্সিতে দেখা যায় যে অনেকের ডায়াবেটিস ডেভেলপ করে, সেগুলোকে আমরা গর্ভকালীন ডায়াবেটিস বলি। সুতরাং ডায়াবেটিসের কারণ অনেক।
ডায়াবেটিসের রোগ ধরতে কি কি পরীক্ষা করতে হবে?
ডায়াবেটিসের রোগ ধরতে আসলে খুবই সিম্পল পরীক্ষা করতে হয়। একটা হচ্ছে আমরা খালি পেটে আমরা ব্লাড সুগার টেস্ট করি, যেটাকে আমরা বলি FBS। আর খাওয়ার 2 ঘন্টা পরে আমরা আরেকটা ব্লাড সুগার টেস্ট করি, এটাকে বলি 2 আওয়ার্স আফটার ব্রেকফাস্ট। আর একটা টেস্ট আমরা করি, সেটাকে আমরা বলি HbA1c। তো আমি যদি নর্মালি খালি পেটে ব্লাড সুগার যদি 6.1-এর নিচে থাকে, তাহলে কিন্তু এই ওনার আসলে ডায়াবেটিস নিয়ে আর চিন্তা করার কোনো কারণ নেই। আমার কাছে অনেকেই কোশ্চেন করে এটা যে কত হলে আমরা ভাববো যে ডায়াবেটিস নাই, সেটার কাট মার্ক হচ্ছে 6.1-এর নিচে। আর 6.1 থেকে যদি 6.9-এর মধ্যে থাকে তাহলে এটাকে আমরা বলি প্রি ডায়াবেটিস। হ্যাঁ, তো সেক্ষেত্রে ফাস্টিং এই জায়গা হলে কিন্তু আপনাকে ফলো আপে থাকতে হবে। আর যদি ডায়াবেটিস ফাস্টিং কোনো কারণে 7-এর উপরে যায় তাহলে এটা আপনার 100% ডায়াবেটিস।
ডায়াবেটিস হলে কি করবেন, চিকিৎসা এবং সঠিক সিদ্ধান্ত কি?
আচ্ছা, ডায়াবেটিসে হলে আপনাকে চিকিৎসা নিতে হবে। ডায়াবেটিস হলে আপনার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনি একজন ডায়াবেটোলজিস্ট, এক্সপিরিয়েন্স ডায়াবেটোলজিস্ট এবং ভালো ডায়াবেটোলজিস্ট, তার সাথে কথা বলবেন। তিনি আপনাকে বলে দিবেন যে আপনার ডায়াবেটিসের এখন আপনার কোন ধরনের চিকিৎসা দরকার। নর্মালি ডায়াবেটিসের জন্য যেটা লাগে, আমরা যেটা বলি যে ডায়েট, তারপরে হচ্ছে এক্সারসাইজ, আর অনেক সময় হচ্ছে ড্রাগ, এগুলোর মাধ্যমে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করা হয়। তো আপনি যদি শুধুমাত্র ডায়েট এবং এক্সারসাইজের মধ্যেও কিন্তু একসময় ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবেন। অনেক সময় এই দুটাতে কাজ না হলে অনেক সময় আমাদের অল্প মাত্রার ড্রাগ লাগে। ড্রাগ বিভিন্ন ধরনের ড্রাগ আছে, তো সে ড্রাগে কাজ না হলে অনেক সময় আমাদের ইনসুলিনের লাগে। তো এই জিনিসটা মানে কোন জিনিস আপনার লাগবে এটা কিন্তু আপনার যে ডাক্তার সে ঠিক করে দিবে। সুতরাং ডায়াবেটিস হলে আপনার প্রথম কাজ হবে একজন ভালো ডায়াবেটোলজিস্টের সাথে কথা বলে আপনার ডায়াবেটিস কিভাবে কন্ট্রোল থাকবে সেটা আপনি তার কাছ থেকে জেনে নেবেন এবং আপনি চেষ্টা করবেন ওইভাবে আপনার ডায়াবেটিসটাকে সুন্দর করে কন্ট্রোল রাখতে।